দর্শক, আপনারা স্ক্রিনে একটা পিকচার দেখতে পাচ্ছেন, অর্থাৎ থাম্বনেইল দেখতে পাচ্ছেন, যেটাকে লীলা খেলা বলছে অনেকেই কমেন্টে। আমি কমেন্টগুলো পড়েছিলাম। এখানে গণ অধিকার, আমজনতা পার্টি এবং বিএনপির তিনজন নেতা আছেন, ভিপি নুরুল হক নূর, সালাউদ্দিন এবং সেখানে আছে তারেক, আমজনতা পার্টির। এখন সবাই মিলে তারেককে তারা কেক খাওয়াচ্ছে। এর মূল কারণ অনেকে তুলে ধরেছেন। তাহলে কি ভিপি নূর বিএনপিতে যোগ দিচ্ছেন? আমজনতা পার্টি সে কি বিএনপিতে যাচ্ছেন? এমন প্রশ্ন উঠেছেন। আবার অনেকেই বলছেন যে এখানে যে কার্যকলাপটি করছে এটা একটি কাওয়ালি করছে ভিপি নূর এবং আমজনতা পার্টির নেতা তারেক এবং বিএনপির নেতা সালাউদ্দিন। এরা কেক খাচ্ছেন, আনন্দ করছেন, দেশে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে প্রতিবাদমূলক কাজ করে যাচ্ছেন, এমন কথা তাদের কাছে বলছেন। আসলে কি সেটা, নাকি বর্তমানে যে ঘটনাটা এখানে চলছে আমজনতা পার্টি, বিএনপি এবং গণ অধিকার, তাদের মাঝে কোনো পরামর্শ থেকে কোনো ভালো সুফল এসছে, সে কারণেই কি তারা কেক কাটছে, নাকি দেশের রাজনীতির প্রেক্ষাপটে তারা এমন কিছু আলোচনায় এবং এমন কিছু কাজে সাকসেস হয়েছে তার জন্য তারা বলছে? অনেকেই বলছে যে তারা জোট করার জন্য মিটিং করছে, আবার অনেকেই বলছে তারা কিভাবে বর্তমানে জামাতকে ডাবানো যায়, কিভাবে জামাতকে ধ্বংস করা যায় সেটা নিয়ে কাজ করছে। আসলে আসল রহস্য কোনটা আপনারা কতটুকু জানেন? সাধারণ জনগণ আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। সত্যি কি তারা জোট বাঁধার জন্য এই পরিকল্পনা, নাকি জামাতকে সরিয়ে দেওয়ার জন্য এমন পরিকল্পনা? সাধারণ জনগণের কমেন্ট থেকে যতটুকু পেয়েছি, যতটুকু দেখা গেছে, তারা বলছে যে তারা জোট নিয়ে কথা বলে, কিন্তু জামাতকে কখনোই উপরে যেতে দিবে না। যদি জামাত উপরে চলে যেতে পারে তাহলে এদের কারোই আস্থা থাকবে না। কিন্তু আবার অনেকেই প্রশ্ন তুলে ধরেছেন যে ভিপি নূর কখনোই বিএনপির সাথে জোট করবেন না, এমন প্রশ্ন উঠে আসেন। তাহলে ভিপি নূর যদি বিএনপির সাথে জোট নাই করে, তাহলে কি ভিপি নূর জাতীয় পার্টির সঙ্গে যাবে? কখনোই সম্ভব নয়, কারণ জাতীয় পার্টির এন্টি ভিপি নূর। তাহলে কি সে এনসিপিতে যাবে? এনসিপির ঘোষণা চলছে, সে গণ অধিকার যাবে। তাহলে জামাত কি হবে? তাহলে কি এনসিপি না গিয়ে উনি বিএনপিতে আসছে? এমন একের পর এক প্রশ্ন আসছে, কিন্তু আসল তথ্য কোনটা আপনারা যারা জানেন কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন যে ভিপি নূর এবং আমজনতা পার্টির নেতা তারেক এবং বিএনপি নেতা সালাউদ্দিন তারা কি গোপন মিটিং করছেন তা আপনারা বলতে পারেন কমেন্টের মাধ্যমে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন।